মুখ্যমন্ত্রী নেই এখন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলুন, পশ্চিমবাংলা সব কিছু বলুন, ক্যালকাটা মহামান্য আদালত হয়ে গেছে। কেন আদালত ছাড়া কোনো বিরোধী মানুষ পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাবে না। পশ্চিমবাংলা পুলিশ, পশ্চিমবাংলা গুন্ডা, পশ্চিমবাংলা প্রমোটার, যারা মমতা ব্যানার্জি দুধেল গায়রা আছে, তারা হরিলুট, গুন্ডামি, গুন্ডাগর্দি এইসব করে বেড়াচ্ছে।
দাদা, মমতা মিছিলে দেখা যাচ্ছে স্কুল পড়ুয়ারা ভিড় করেছিল মিছিলে, সবাই সিঙ্গুরের সভায়, সিঙ্গুরের সভায় দেখলাম স্কুল পড়ুয়ারা ভিড়, কি বলবেন?
বুঝতে পারছি? দেখুন, সিঙ্গুরের সভায় মমতা ব্যানার্জিকে বহিষ্কার করেছে। লাস্টে মমতা ব্যানার্জি ওই বিরিয়ানি পাঠিয়ে ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে নিয়ে খাইয়ে তাদেরকে নিয়ে আসতে হয়েছে। মমতা ব্যানার্জি কোনো লজ্জা বলে নেই কিছু।
আর এগ্রিকালচার পার্ক হবে বলছে, এগ্রিকালচার পার্ক আবার শিল্পে অনেক কথা বলছে সিঙ্গুরে গিয়ে।
ও মিথ্যা কথা বলে এখন যাওয়ার সময় এসে গেছে, এই জন্য এইসব ঢপের গল্প চালাচ্ছে। চপের শিল্প, মুড়ি শিল্প, ওই সব এই শিল্প এখন শেষ হয়ে গেছে, এখন উনি শিল্পের গল্প করছে।
ওই দিল্লিতে
অভিভাবকদের না জানিয়ে স্কুল পড়ুয়াদের শিক্ষকরা নিয়ে যাচ্ছে, তা অভিভাবক ঘেরাও করছে।
বলেছে তো ওটা।
বললাম তো কি বিরিয়ানি খাইয়ে বলার জন্যে, মানে বিরিয়ানি খাওয়াবো তাই বলে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে পুরোপুরি বেআইনিভাবে। এটা কোনো আইনসঙ্গত কাজ না।
তাহলে এসআই নিয়ে নাকি বলছে দিল্লিতে গিয়ে আবার ইয়ে করবে, আন্দোলন করবে, সিএম বলছেন।
না, উনি আন্দোলন করতেই পারেন, যেখানে ইচ্ছা সেখানে আন্দোলন। আমরা তো ভাবছি উনি বঙ্গোপসাগরে আন্দোলন করবেন। এখন দিল্লিতে যাচ্ছেন, কিছুদিন পরে শুনবেন বঙ্গোপসাগর বা পাকিস্তানে গিয়ে আন্দোলন করবেন কি এখানে এসআইআর কেন হচ্ছে।
তা কি বার্তা?
আমরা সেই অপেক্ষায় আছি কবে বাংলাদেশ আর পাকিস্তানে উনি বঙ্গোপসাগরে কবে উনি গেল।
দাদা, শিল্পাঞ্চলের মাটিতে গর্গ চ্যাটার্জি বলছেন যে পাট শ্রমিক কলের সবাই নাকি অপবিত্র, কি বলবেন এটা?
দেখুন, গার্গ চ্যাটার্জি মমতা ব্যানার্জি পোপেট আছে, আর ওই পোপেটকে দিয়ে মমতা ব্যানার্জি এইসব কথা বলাচ্ছে। তো শুনুন, বাংলার মানুষ এইটা নিয়ে অপেক্ষা করছে। মমতা ব্যানার্জি কতগুলো রূপ দেখেছে, এই রূপটাও দেখবে।
আজকেও আবার একজন তৃণমূলের হচ্ছে সংখ্যালঘু সেলের নেতা ইসলামপুরে তাণ্ডব করেছে শুনানি কেন্দ্রে।
না না, মমতা ব্যানার্জি এটা জেনে শুনে করাচ্ছে। মমতা ব্যানার্জি নিজের দলের লোককে দেখিয়ে দিয়েছে, আমি যে তাণ্ড করেছি ইডি সিবিআইয়ের বিরুদ্ধে, আমি যে চোরদের, কয়লা চোর, সরকারি অফিসের যে টাকাগুলো চুরি করে আইপ্যাকের কাছে হিসাব কিতাব ছিল, যে ফাইল, ল্যাপটপ, মোবাইল চুরি করেছি, সেরকম তোমরাও যা ইচ্ছা তাই করো, আমরা আছি।
গর্গ চ্যাটার্জিকে Halisahar পৌরসভার চেয়ারম্যান কিন্তু ফুলের বুকে দিচ্ছে, এদের ছবি ভাইরাল হয়েছে।
আরে মমতা ব্যানার্জি যা করছে তাই ওর দলের লোকরা করছে।
সাধারণ মানুষ চাইছে বাংলায় বদল হোক, সাধারণ মানুষ চাইছে তৃণমূল সরকার শেষ হোক, সাধারণ মানুষই চাইছে বিজেপি সরকার আসুক। তো সাধারণ মানুষ যেটা চাইছে সেটাই আমরা করছি। তাই জন্যে এই যে পরিবর্তন যাত্রা আমাদের হচ্ছে সেটা সাফল্য হবে। 26 সালে বিজেপি সরকার আসবে আর তৃণমূলের দুর্নীতি শেষ হবে। সোনার বাংলা করার জন্য ভারতীয় জনতা পার্টি সরকার সাধারণ মানুষ করবে।
মানুষ কি বলছে দাদা, মানুষ কি বলছে?
সাধারণ মানুষ বলছে, আর সাধারণ মানুষ জেনে গেছে কি মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস ভয় খেয়েছে। তাই জন্য বলছি বিজেপি আসছে, তৃণমূল যাচ্ছে।
একের পর এক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা, একাধিক মানুষের মৃত্যু, কিভাবে দেখছেন?
দেখছেন তো, টাকা থেকে তুলনা করা হচ্ছে। আরজিকর মেডিকেল কলেজে ট্রেনি ডক্টরকে মেরে দেওয়া হচ্ছে, সেখানে পয়সা দেখানো হচ্ছে। এখানে অগ্নিকাণ্ডের লোক মরে গেছে, সেখানে পয়সা দেখানো হচ্ছে। তারা ভাবছে পয়সা নিয়েই সব কিনে নেবে, পয়সা দিয়েই সব কিছু করে নেবে, পারবে না, এদের সময় শেষ হয়ে গেছে।